নড়াইল জেলার লোহাগড়া থানার মাইগ্রাম অঞ্চলে। আসলে এটা বিশেষ কিছু কারণ আছে, যেমন এই যে দেখতে পাচ্ছেন শুধু কলা আর কলা, খেলে জ্বলবে না গলা, ভালো থাকবে শরীর মন দুইটাই ভালো থাকবে, কারণ এটা হচ্ছে ফরমালিন মুক্ত সাগর কলা। এই যে সাইজ দেখেন। তবে এর পিছনে কিছু কারণ আছে, কিছু লোকের পরিশ্রম আছে, কিছু লোকের অনেক ধৈর্য আছে। এগুলো আপনাদের একটু বলবো বা শোনাবো। এখানে এই বাগানটা করছিল অবসরপ্রাপ্ত senior warrant officer Sardar Nizamuddin. Sardar Nizamuddin, তার মুখ থেকে কিছু কথা শুনবো, আপনারা মন দিয়ে শুনবেন, তাহলে আপনাদের কাজে লাগবে।
আসসালামু আলাইকুম, আমি senior warrant officer Nizam, Bangladesh সেনাবাহিনী থেকে অবসর।
জি।
তো আমি অবসর নিয়ে এসে, আসলে অবসর নেই, আমাকে আমার অধিনায়ক আসার সময় বলছিলেন যে আপনাকে আর একটা কর্মময় জীবনে পাঠাচ্ছি, আপনাকে অবসর দিচ্ছি না, আপনি অবসর নিচ্ছেন না।
জি, এই আপনার অফিসারের নাম কি বলতে পারবেন?
আমার স্যারের নামটা আসলে আমি 5-6 বছর আসছি, তো আমার একটু মনে আসলে না, খুব অত্যন্ত একজন ভালো লোক ছিলেন।
মনে নেই। আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, বলেন।
যাই হোক, তো আমি এসে আমার নিজস্ব জমি, আমি কলা চাষ করেছি, আমি পেঁপে চাষ করেছি, আমি কিছু জমিতে মাছ ছাড়ছি, কিছু জমিতে লাউ চাষ করেছি, সবই আপনাদের একটু দেখাবো।
জি,
তো আমার কলাগুলো আমার দৃষ্টিতে ভালো হয়েছে, হয়তো আপনারা অনেকেই চাষ করছেন বা করতেছেন। তো আমি দুটো কথা বলতে চাই যে যারা অবসরপ্রাপ্ত সদস্য আছেন যে কোনো বাহিনীর বা যে কোনো অবসরপ্রাপ্ত সদস্য বাংলাদেশে যারা আছেন, তারা হয়তো বসে না থেকে যদি যারা কাজ করতেছেন তারা ভেরি গুড, আর যারা করতেছেন না তারা বিশেষ করে তারা মেহরবানি করে কোনো না কোনো কাজে জড়ায় যান, যেমন তাতে আপনার শরীর ভালো থাকবে। যেমন আমি আল্লাহর রহমতে আমি কোনো ওষুধ খাই না, কারণ আমি নিজে হাতে পরিশ্রম করি। আমি এই যে সবসময় ক্ষেত খাবার নিয়ে সবসময় ব্যস্ত থাকি, কাজে ব্যস্ত থাকি, যে জন্য আমি সুস্থ আছি আমি মনে করি, সেটা আল্লাহ আমাকে সুস্থ রাখতে হ্যাঁ হ্যাঁ, সেই জন্য এখন এই যে কলা দেখেন, এর থেকেও মোটা, অনেক বড় বড়, বেশ কিছু আমি ছেড়ে দিয়েছি।
কাজে ব্যস্ত থাকেন আর কি। বেকার মস্তিষ্ক শয়তানের কারখানা। চলেন দেখান।
এখানে 450 কাদি কলা আছে, তা একটাতে একটা ভালো, আরো বড় হবে।
হুম,
দেখুন এখন এগুলো ই হয় না, পরিপক্ক হয় না, ফুল রয়েছে, আরো একটু, আরো বেশ খানিক ই হবে।
পরিপক্ক হয়নি। হ্যাঁ,
তো এই জন্য আমি বলছি আপনারা দেখেন, যারা বিশেষ করে আমি যেটা বললাম, মেহরবানি করে আপনারা কাজে লেগে যান। অনেক সময় দেখা যায় যে ছেলে পেলে চাকরি বরাত হয়ে গেলে অনেকে কাজকর্ম ছেড়ে দিয়ে ওই বসে থাকে, তখন আমি মনে হয় অন্যের বোঝায় খাচ্ছি, আমার কাছে এরকম মনে হয়।
হুম, বসে থাকে। জি,
আমি অন্যের বোঝা না হয়ে থেকে আমি নিজে হাতে কিছু করি, যা পারি তাই করি। আমি 10টা পেঁপে গাছ করি। আমি বিশেষ করে বরিশাল বাইলাখালী সুমন স্যারের প্রেরণায় আমি আজকে মোটামুটি এই কৃষিকাজে, এবং তিনি আমার এখনও যখনই তেনার থেকে ফোন দিই লোকটা বিরক্ত হয় না, রাত্রি ফোন দিলেও বিরক্ত হন না, অত্যন্ত এখন ভালো লোক। আপনারা চেনেন বরিশাল বাইলাখালী সুমন স্যারে, উনি আমাকে মোটামুটি সব কাজে দিক নির্দেশনা দেন। আর তাছাড়া আমাদের স্থানীয় মাঠ পর্যায়ের কৃষি কর্মকর্তা তো আছেনই।
আসলে একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনি পলিথিন দিয়ে রাখছেন, এটা দিলে কি উপকার হয়, এটা একটু জানতে।
ও ওইটা না, ওইটা আমি এমনি দিয়ে দেখছিলাম যে শুনছিলাম নেটে অনেকে দেয়, তাই দিছিলাম।
হ্যাঁ,
তা আমাকে পরে বললেন যে এটা তেমন কোনো কাজ হয় না, আমার যেটা বললেন সে এই আমার কৃষি কর্মকর্তা যিনি আছেন মাঠ পর্যায়ে, পরে আমি দেব।
হুম। এখন আপনি আর কিছু বলতে চান জনগণের উদ্দেশ্যে?
না, আমি আর কিছু বলতে চাই না।
আর কিছু?
আমি আমার ওই লাউর মাছাটা দেখাবো, তারপরে ইটা ওই যে পেঁপে গাছ দেখাবো।
চলেন
পেঁপে গাছটা খুব একটা ভালো হয় নাই, বৃষ্টিতে পেঁপে গাছ নষ্ট হয়ে গেছে।
চলেন।
আমি আবার চারা দিছি নতুন করে, আমি চারা দিছি, আর এই বছরে একটু ভালো করে করার চিন্তা ভাবনা নিচ্ছি।
হ্যাঁ, ও আচ্ছা। যাই হোক দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসলে কৃষি নির্ভর দেশ আমাদের বাংলাদেশ। সেই বাংলাদেশে অনেকেই আছেন বেকার, অনেকের নাই আকার। কিন্তু যদি সামান্য কষ্ট করে আপনি ভালো ফসল পান বা একটু আনন্দে থাকেন, সার বা
এখানে পারিবারিক পুষ্টি বাগানটা, এটা আমার উপজেলা কৃষি কর্মকর্তার থেকে এটা আমাকে দিয়েছে।
পারিবারিক পুষ্টি বাগান প্রদর্শনী, কৃষক কৃষির নাম সর্দার নিজামুদ্দিন, পিতার নাম মোহাম্মদ রতন সর্দার, কৃষকের মোবাইল নাম্বার ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ, এখানে আমি ই বুনছি, এখানে পালং শাক বুনছি, এখানে ধনিয়া বুনছি, তারপরে এখানে লাল শাক বুনছি।
হুম, জি।
এখন ওই যে আরো সাতটা বেড করার, দুটো আর দুটো সাইডটি আছে।
আচ্ছা, এবার পেঁপে গাছের কাছে সময় অল্প।
এইটা পরিষ্কার সুন্দর করে এটা আবার আমি
জি।
করতেছি আর কি।
হুম। যাই হোক, এখন আমরা যাচ্ছি মাছের ঘের। মাছের ঘেরে কিছু জিনিস দেখে আসি। এত সময় দেখালাম কলা আর পেঁপে, এখন ধরবো মাছ চেপে। কিন্তু আমাদের কাছে নাই জাল, আমরা কি দিয়ে মারবো মাছ, এটা নয় আমাদের কাজ। তারপরেও আসলে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলি।
আমার এইখানে দেখেন, এখানে অনেকে অনেক ভালো করে। আমার এই যে এশিয়ার বীজ দিয়ে করা, আমি এখানে মাত্র 5.5 শতক জমির জাংলিটা আমি অলরেডি 13,000 টাকা বেচছি।
হ্যাঁ
ওই আর তো আমি খাইছি, মানুষকে আশেপাশে সবাইকে বিলাইছি।
হ্যাঁ,
এত সুন্দর ফল এখানে হয়েছিল এই গাছগুলায়। আবার এখনো গাছগুলো মরা মরা অবস্থায়, তারপরেও তলে লাউ আছে, অনেক লাউ আছে।
13,000 টাকার লাউ লাউ আছে এই ধরে, ওই যে লাউ আসলে এত দূর থেকে দেখানো যাচ্ছে না।
হ্যাঁ, ওর উপরে এই যে ব্ল্যাক স্টোন কুমড়োটা লাগাইছি, এইটাও আমি ওই সুমন স্যারের দেখছি যে উনি কত সুন্দর, অত সুন্দর আমার হয় নাই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আসেন যাই।
ঠিক আছে।
মানুষ তো কারো না কারোর মাধ্যমে হয়তো স্যার এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
হুম।
উনি অত্যন্ত আমার পছন্দের একজন লোক, ভালো লোক। আর এই নিচে আছে মাছ,
মাছ কি কি মাছ ছাড়ছেন আপনি এখানে?
রুই কাতল, তারপরে কালীবাউস, রুই কাতল কালীবাউস, তারপরে সরপুঁটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই
হ্যাঁ, ইত্যাদি। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার এই সৎ পরামর্শ বা এই সুন্দর পরামর্শ আমাদের কাছে খুব ভালো লেগেছে। আর সব যারা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাই বাই, ভালো থাকেন সবাই।
লাউ দেখবেন, এই দেখবেন না ওদিক থেকে।
কি কি ও পেঁপে গাছ এখনো দেখা বাকি, ওটাই আমাদের জন্য ঝুঁকি, কিন্তু না, পেঁপেও ধরছে ভরপুর, চোখ যায় যত দূর। এদিকে এ পেঁপে কি জাতের চারা লাগাইছেন? আর যাবে যাবে।
আসেন, পেঁপের জাতগুলো শাহি ভারতের থেকে বীজটা হয়তো সুমন স্যারের কাছ থেকে আমি আনছিলাম।
হ্যাঁ,
আমি সুমন স্যারকে চিনি, ওনার থেকে আনছিলাম। তা আমার সমস্যা হয়ে গেছে কি, এখানে আমার শিকড় মার খেয়েছে। এবার অত্যাধিক বৃষ্টিতে আমার কিছু পরিকল্পনা বলছিল, আর তারপরেও আমি এ জায়গায় 80টা গাছ, আমার 80টা গাছ, তা আমি ওই মরে যাওয়ার পরেও অল্প কয়েকটা গাছে ফলন পাইছি। আমি 80,000 টাকার মতো বেচছি। আমার এই চারাগুলো আছে, এই চারাগুলো আছে, এই চারাগুলো দেখছেন, অনেকগুলো চারাও দিয়েছি।
বাবা, হ্যাঁ, আমাকে কিন্তু চারা দেওয়া লাগবে না। হ্যাঁ,
তো এখন আমি আবার লাগাবো। ঠিক আছে,
আচ্ছা, যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাকে এই সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। ভালো থাকেন, বাই বাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফিজ।